আমরা ভোট দিচ্ছি, আমি
আবাস যোজনার সার্ভেতে গিয়ে আক্রান্ত এক সরকারি আধিকারিক। আক্রান্ত হলেন এলাকারই এক স্থানীয় পঞ্চায়েত সদস্য দ্বারা। অভিযুক্ত পঞ্চায়েত সদস্য শাসক দলের, এমনটাই জানা গিয়েছে। ঘটনাটি ঘটে মাথাভাঙা দুই নং ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ডাওয়াগুড়ি মৌজা এলাকায়। আক্রান্ত ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার বলেন, ডাওয়াগুড়ি মৌজায় যখন পাঁচ থেকে ছটি বাড়ি সার্ভে হয়, তখন পঞ্চায়েত সদস্য মনিরুল হক ভিআরপি কর্মীকে ফোন করে তার সঙ্গে কথা বলেন এবং তাকে বলেন, আপনি ওখানে কেন সার্ভে করছেন? পঞ্চায়েত সদস্য যেখানে বলবে সেখানে সার্ভে করতে হবে। তারপর ফোন রেখে প্রায় পাঁচ মিনিট পর পঞ্চায়েত সদস্য তাদের ওখানে হাজির হন এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন, এমনকি মারার জন্য চেয়ার তুললে চেয়ার তার পায়ে লাগে বলে তিনি জানান। এদিকে এই ঘটনায় উত্তেজনা ছড়ালে খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। পরে পুলিশ পঞ্চায়েত সদস্যকে আটক করে থানায় নিয়ে যায় বলেও তিনি জানান। এই ঘটনায় যথেষ্টই আতঙ্কিত তারা এবং পুলিশের নিরাপত্তায় সার্ভে করার আবেদনও জানিয়েছেন।
দেখুন, আজকে সকাল দশটার সময় আমরা এই বাংলা আবাস যোজনার এই কাজে আর কি আমরা যখন রুইডাঙ্গা জিপির অন্তর্গত ডাওয়াগুড়ি মৌজাতে আমরা সার্ভে করতে গেলাম, তো আমরা সার্ভে শুরু করলাম।
চোদ্দ নম্বর
তখন পাঁচশো ছটা সার্ভে করার পরে পরবর্তী বাড়িতে যখন গেলাম তখন এখানকার ডাওয়াগুড়ি চোদ্দো নম্বর সংসদের পঞ্চায়েত মনিরুল হক ফোন করলো। আমার আমার যে টিম মেম্বার ভিআরপি ওনাকে ফোন করেছে, অনির্বাণ সাহাকে। কথা বলার পরে ভিআরপি আমাকে ফোনটা দিল, বলে স্যার কথা বলবে। তো আমি বললাম যে বলুন কি বলতে চান। তো আমাকে বললো যে আপনারা কোথায় সার্ভে করছেন? আমি বললাম যে আমরা যেই লোকেশনে ছিলাম বললাম। তো উনি বললো যে আপনারা ওখানে কেন সার্ভে করছেন? হ্যাঁ, সার্ভে করবেন আমি যেখানে বলবো সেখানে করবেন, বা আমার চোদ্দ নম্বর সংসদের এপার থেকে করতে হবে। তখন আমি বললাম যে কেন আমি ওখান থেকে কেন করব, আমি তো সার্ভে এই পাশ থেকে শুরু করেছি, তো আমি সবার বাড়িতেই যাব, হ্যাঁ আমার যে লিস্ট আছে লিস্ট অনুসারে আমি যাব। তো উনি বললো যে না এখানে করতে হবে, আপনি এখানে চলে আসুন। তো আমি বললাম না, আপনি আপনি কে, আপনার কথা আমি কেন যাব, আর আপনি আমাকে ডিরেকশন দেওয়ার কে? আমি ঠিক সকলের বাড়িতেই যাব, আমার কাছে যে লিস্ট আছে আমি প্রত্যেকের বাড়িতেই সার্ভে আমার নিয়ম মতন আমি সার্ভেটা করবো। তো এই কথা বলার পরে আমি ভিআরপিকে ফোন দিয়ে দিলাম। তো ভিআরপিকে ফোন দিয়ে দেওয়ার পরে উনি ফোনটা কেটে পাঁচ মিনিট পরেই আমার কাছে আসলো, এসে আমাকে গালা গালাগালি করতে লাগলো এবং আমাকে বললো যে তুই কে, হ্যাঁ যে তুই এখানে নতুন, তুই কোন বাড়ি চিনিস, কে ধনী কে গরিব, তুই কী করে জানিস, তোকে কে বলেছে?
না অশ্লীল ভাষা
মানে খুবই অ্যাগ্রেসিভলি মারমুখী হয়ে বলছিল। তা আমি বললাম যে আপনি শান্ত হয়ে শুনুন বিষয়টা আগে। তো উনি কথা বলতে বলতেই হঠাৎ করে চেয়ারটা তুললো, তোলার পরে চেয়ারটা আমার পায়ের মধ্যে লেগে গেছে, হ্যাঁ হাঁটুর এখানে লেগেছে।
মাথার উপরে মাথার উপরে
তো আমি তখন আর যারা আমার টিম মেম্বার ছিল এবং আশেপাশে ছিল তারা সবাই বিষয়টাকে সামাল দিয়েছে। দেওয়ার পরে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেবের কাছে ফোন করে বিষয়টা জানিয়েছি। তো উনি জানানোর পরে উনি ফোর্স পাঠিয়েছে, ফোর্স পাঠিয়ে ওনাকে এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তো না,
আচ্ছা, যে
হ্যাঁ, মাথার উপরে,
ছুঁড়ে ছুঁড়ে সঠিক মারেনি, মানে আমার হঠাৎ আর কি আকস্মিকভাবেই কথা চলছে চলছে অ্যাগ্রেসিভলি, ইতিমধ্যেই উনি চেয়ারটা তুলে মানে মারমুখী আর কি, মারমুখী অবস্থাতে চেয়ারটাকে আমার, আমিও ঠিক ধস্তাধস্তি মানে এই অবস্থাতে ওনার আমি অবাক হয়ে গেছি আর কি, আমিও ঘাবড়ে গেছি।
মাথার উপরে,
তো সেই মুহূর্তে চেয়ারটা উনি সজোরে টান করলো, টান মারলো, টান মারার পরে আমার হাঁটুতে লেগেছে এবং চেয়ারটা একটু হাইটে উঠেছিল, উঠ থেকে নামতে গিয়ে তখন চেয়ারটা আমার হাঁটুতে লেগে গেছে।
মানে মোট কথা যে যে মারার উদ্দেশ্যেই
মাথায় মারার জন্য। হ্যাঁ হ্যাঁ, তুলছে
হ্যাঁ হ্যাঁ, উনি অ্যাকচুয়ালি খুবই অ্যাগ্রেসিভ ছিল আর কি।
চেয়ারটাকে তুলেছিল।
ওইটাই আর কি।
হ্যাঁ
আর যার কথা বললেন উনি কি এখানকার শাসক দলের পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উনি ওখানকার আমি শুনলাম শাসক দলেরই পঞ্চায়েত সদস্য।
মানে এই বিষয়ে কি থানায় অভিযোগ জানাবেন?
আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেবের কাছে জানাচ্ছি বিষয়টা, জানিয়েছি।
থানায়, থানার ওসি আসছে।
এখন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে স্টেপ নেবে সেভাবেই
পুলিশ অ্যারেস্ট করেছে?
হুম,
ওনাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কি নাম ওনার?
মনে
ওনার নাম মনিরুল হক,
আপনার নাম?
আমার নাম শান্তনু মজুমদার।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি বিএলআর অফিসে রেভিনিউ অফিসার হিসেবে পোস্টেড আছি, আর এখানে আমি বাংলা আবাস যোজনার কাজে সার্ভে কাজে আছি আর কি আপাতত।
আছে নাম
আছে, আমরা এক সাইড থেকে শুরু করছি,
অবশ্যই আছে, আমরা তো যে কোনো একটা সাইট থেকে কাজটা শুরু করতে হয়, তো আমরা একটা সাইট থেকে কাজটা শুরু করেছি, তো ওখান থেকে করতে করতে আমরা এগোচ্ছি। গতকালকে আমরা ওইখানে সার্ভে করেছি পনেরোটা বাড়ি, তো আজকে আমরা টার্গেট নিয়েছি পঁয়ত্রিশ চল্লিশটা বাড়ি সার্ভে করার। তখন আমরা ওইখান থেকে আগের দিন যেখানে শেষ করলাম সেখান থেকে সার্ভেটা করতে করতে পাঁচটা বাড়ি সার্ভে করেছি।
ওখান থেকে শুরু করছি।
হ্যাঁ, ছয় নম্বর বাড়িতে সার্ভে করতে করতে যখন গেলাম তখন এই ঘটনাটা ঘটেছে।
মানে ওনার খুশি মতো জায়গা থেকে সার্ভে না করার জন্য?
এই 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 আর কি, এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক। মানে প্রচণ্ডভাবে ভীষণভাবে আতঙ্কিত অবস্থায় আছি, তার কারণ আমরা যখন আমরা আগে একজনকে স্টেটমেন্ট দিলাম তখন লোকাল কিছু গুণ এসে আমাদেরকে এক প্রকারের ধমকাচ্ছিল যে আপনার কোথায় লেগেছে, হ্যাঁ কীভাবে লেগেছে সেটা দেখাতে হবে ইত্যাদি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ধমকাচ্ছিল, অমুক তমুক, খুব খারাপ খারাপ ভাষা আর কি,
তো আমরা একজন আবার বললো যে কালকে থেকে পুলিশ নিয়ে সার্ভে করতে হবে, নাহলে আমরা দেখিয়ে দেবো। তো এরকম আমরা ভাবে আমরা আতঙ্কিত অবস্থায় আছি।
এগুলো অশ্লীল ভাষা ব্যবহার
হ্যাঁ, যে
না, আপনারা কি এটা মানে চাচ্ছেন যে সার্ভে করার সময় পুলিশ থাক আপনাদের?
এটা হলে খুব ভালো হয়।
খুব ভালো হয় আর
হ্যাঁ।
কি। সার্ভে করতেছি বসে চেয়ারে সার্ভে করতেছি, ও আবার ওই সকালবেলা ও মানে খারাপ কথাবার্তা আমার মোবাইলে বলছে। হ্যাঁ, তাই বলছি যে আমরা সার্ভে করার লোক, সার্ভে করতেছি, তো কোনো বাড়ি এড়ায় তাইলে ওইটা আমরা দেখব, কোনো কোনো বাড়ি তো এড়াবে না, এক সাইড থেকে শুরু করছি, কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ, যাতাভাবে সার্ভে করতেছেন এটা সেটা। হ্যাঁ, আমার কথা মতন এখানে সার্ভে কেন হয় না, এদিকে কেন আসা হয় না? আমি যাবো, সব জায়গায় যাবো, এক জায়গায় তো করার নিয়ম না, সব জায়গায় করতে হবে।
এগুলো কথা বলা বলার পরে আমি আমার অফিসারকে বলছিলাম যে এই বলছে, তা ঠিক আছে দেখা যাক ব্যাপারটা। তারপরে ওই বাড়িতে সার্ভে করলাম, পাঁচটা বাড়ি সার্ভে করার পরে ওখানে আসি সার্ভে করলাম। সার্ভে করতেছি ওই টেবিলেই আর কি, ও আইসে হাতে তো ওইরকম গেঞ্জি গায়ে ছিল, আইসে মানে অবান্তর ভাষায় গালাগালি করলো স্যারকে। গালাগালি করার পরে ওই চেয়ারটা তুললো আর কি মারার জন্য আর কি। এই যে তখন আমরা ধরাধরি করলাম, ওই চেয়ারটা ডাং লাগলো ওর পায়ে, এই অবস্থায় আর কি এই ঘটনাটা। এই
মানে এই ঘটনার পরে আপনারা সার্ভে করছেন, কতটা আতঙ্কে? আ- আ- আগামীকাল কি আপনারা সার্ভে করতে যাবেন? কি ভাব,
হ্যাঁ, আমরা করার সার্ভে তো করতে হবে, যখন আমাদের উপর লেভেলের অর্ডার আছে তা আমাকে তো যাইতেই হবে।
মানে কতটা আতঙ্কে আছেন আজকের এই ঘটনা?
এখন কি করবেন, এখন তো একটু আতঙ্কে থাকবো। আবার কিছু খারাপ ভাষা টাষা অশ্লীল ভাষা টাষা বলছে ওরা, এখন বললে তো আর কিছু করার নেই। তো বিডিও সাহেব আসছে, ওসি সাহেব আসছে, এরপরে আসছে আর কি। আগে তো ওকে গ্রেপ্তার করে নিয়ে গেলো, তারপরে বিডিও সাহেব আসছে।
এখন আমরা স্টেটমেন্ট দিতেও আহ, ভয় পাচ্ছি কেন।
আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম পশর আলী, আমি অঞ্চলে জিপি কর্মী পোস্টে আছি।
আপনার নাম? কি দায়িত্বে আছেন আপনি?
মানে পুলিশি নিরাপত্তার কি দাবি তুলবেন আপনারা?
দিলে তো ভালো হয়, একটু উত্তেজনা তো খুব।
অবশ্যই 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 আমরা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.